তো কোথা থেকে আসছিলেন?
গাইবান্ধা।
গাইবান্ধা থেকে। এটা ডিপেন্ড করে জন্মদাগের গভীরতার উপর নির্ভর করে মূলত সেশনগুলো হয়ে থাকে। এই জন্মদাগটা আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। আপনারা নিশ্চয়ই ভিডিওতে ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি লাল জন্মদাগ, এই পুরো এরিয়াতে লাল জন্মদাগটা কিন্তু আছে। এটা আমরা এখন লেজার করে স্থায়ীভাবে এটা আমরা রিমুভ করে দিব। কিভাবে এই জন্মদাগটা রিমুভ করা হয় তা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো কোথা থেকে আসছিলেন?
গাইবান্ধা।
গাইবান্ধা থেকে। আচ্ছা, কিভাবে জানতে পারছিলেন আমাদের লেজার চিকিৎসা সম্পর্কে বা?
ইউটিউবে দেখছি, তারপরে যোগাযোগ করছি।
আচ্ছা আচ্ছা, এই জন্মদাগটা এই জন্মদাগটা আপনার কতদিন ধরে ছিল বা কত বছর আগে থেকে?
জন্ম হওয়ার পর থেকে।
পর থেকে। এই জন্মদাগের জন্য লোক এই জন্মদাগটার জন্য লোকজন কিছু কোনো কিছু বলছিল বা বলে কি যে তোমাকে জন্য খারাপ দেখা যাচ্ছে বা এই ধরনের?
না, এমনিতে সেরকম বলে, খালি বলে যে মুখে কি হয়েছে।
হুম,
আমি এই জন্য কোনো জায়গায় যাইও না, বাড়িতে এসে এই যে এইটুকু।
আচ্ছা, কারণ অনেকে তো অনেক কিছু বলে জন্মদাগ থাকলে মুখে খারাপ দেখা যায় দেখতে।
হ্যাঁ হ্যাঁ, মানে বলবে কিরকম, আমারই খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই আমরা এই জন্মদাগটা এখন লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। কিভাবে এটা আমরা রিমুভ করি তা আপনারা ভিডিওতে দেখবেন। আচ্ছা ঠিক আছে। তো এই জন্মদাগটা আমরা লেজার করে রিমুভ করে দিচ্ছি। লেজারে কোনো জন্মদাগ জন্মদাগ লেজার করে রিমুভ করতে গেলে কিন্তু বেশ কয়েকটা সেশনের প্রয়োজন পড়ে। যাদের জন্মদাগটা একটু বেশি গভীরে থাকে, একটু ভেতরে থাকে, ওদের জন্মদাগটা দুই থেকে তিনটা সেশন লাগে। যাদের জন্মদাগটা একটু বেশি ভেতরে থাকে ওদের দুই থেকে তিনটা সেশন লাগতে পারে। আবার যাদের জন্মদাগটা খুব বেশি ভেতরে না, অর্থাৎ খুব বেশি গভীরে না, ওদের ক্ষেত্রে একটা সেশনে অনেক ক্ষেত্রে হয়ে যায়, বাট অনেকের দুইটা বা তিনটা সেশনও লাগতে পারে। এটা ডিপেন্ড করে জন্মদাগের গভীরতার উপর নির্ভর করে মূলত সেশনগুলো হয়ে থাকে। তো উনি গাইবান্ধা থেকে আসছেন, অনেক দূর থেকে, অনেক জার্নি করে আসছেন। তো ওনার জন্মদাগটা আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিচ্ছি। খুব বেশি ব্যথা লাগে বা খারাপ লাগে কি আপনার?
হালকা একটু জল।
হালকা একটু জ্বলে, ওকে। হ্যাঁ, লেজারে কোনো কাটা ছেঁড়া না, এটা আপনারা চাইলে নিশ্চিন্তে লেজার করতে পারেন।